হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন একটা ফ্রিজ, বারো সিফটির একটা ফ্রিজ, কন্ডিশনও মোটামুটি ফ্রেশ, মেস্টন কোম্পানির ফ্রিজ, এটা ইতালিয়ান ব্র্যান্ড, বারো সিফটি। এই যে উপরে নর্মাল, আর ভিতরের কন্ডিশনও ফ্রেশ। এই যে নিচে deep, half deep half নর্মালের ফ্রিজ। বারো সিফটি এই ফ্রিজটার দাম পড়বে সাড়ে আট হাজার টাকা। কেউ যদি ভিডিও দেখেন, আমাদের ভিডিও দেখে কল দেন, তাহলে এটা সাড়ে সাত হাজার টাকা রাখা যাবে, ফিক্সড সাড়ে সাত হাজার টাকা। বারো সিফটি মেস্টন কোম্পানি ইতালিয়ান ব্র্যান্ডের ফ্রিজ। এখন দেখবেন আরও একটা ফ্রিজ আছে Butterfly কোম্পানির, এটা উপরে ডিপ নিচে নর্মাল, এটাও বারো সিফটি ফ্রিজ, কন্ডিশন মোটামুটি ফ্রেশ। এটার দামও সাড়ে আট হাজার টাকা। এই যে দেখতেছেন ভিতরে ডিপ, নিচে নর্মাল। নর্মালটা একটু বড়, ডিপটা একটু ছোট, কিন্তু ভিতরের কন্ডিশন একেবারে ফ্রেশ, নতুনের মতোই। এটার দামও পড়বে সাড়ে আট। যদি আমাদের ভিডিও দেখে আসেন তাহলে একদম সাড়ে সাত হাজার টাকা রাখতে পারবো। বারো সেফটি Butterfly ফ্রিজ। আরেকটা ফ্রিজ আছে Walton কোম্পানির ফ্রিজ, সাড়ে আট সিফটি। এটার গ্যাস, কম্প্রেসার, কন্ডেন্সার সব অরিজিনাল। বাংলাদেশে কোনো মিস্ত্রির হাত পড়ে নাই এখনো। এই ফ্রিজটা চালু, লাইন দেয়া আছে। এই যে চলতেছে, এই যে এই যে বরফ হচ্ছে, উপরে ডিপ নিচে নর্মাল। এটার এখনো পর্যন্ত কোনো মিস্ত্রির হাত পড়ে নাই। চাইলে যে কোনো টেকনিশিয়ান এনে চেক করে নিতে পারেন।
ওই যে সাড়ে আট সিফটি Walton ফ্রিজ। এই যে আপনার কম্প্রেসর, অরিজিনাল কম্প্রেসর, গ্যাসটা পর্যন্ত অরিজিনাল। এটার দাম চাচ্ছি সাত হাজার। যদি কেউ ভিডিও দেখে আসেন তাহলে এটা ফিক্সড পাঁচ হাজার টাকা রাখবো, মাত্র পাঁচ হাজার।